আমার বোনের মৃত্যুর চার দিন পর দুইটা গরু জবাই করে মেজবানি দিয়েছে আমার বোন যেদিন দুনিয়া ছেড়েছে সেদিন থেকে আমি হাসপাতালে আমার বোনের বাচ্চাটাকে নিয়ে কারণ সে পুরো প্রিমেচিওর আমি টানা উনত্রিশ দিন হাসপাতালে ছিলাম বাচ্চা একটু সুস্থ হলে তাকে নিয়ে বাসায় আসি চারটা বাচ্চা নিয়ে আমি যেন সাগরে পড়ে যাই ঘুমাতে পারতাম না আমি যেন সত্যি তাদের মা হয়ে উঠেছিলাম শামীম সপ্তাহে দুইবার কিংবা তিনবার আসতো বাচ্চাদের দেখতে বাচ্চাদের সব খরচ স্বামীমই দিত বড় মেয়েটা যখন মা মা করতো আমার কলিজা ফেটে যেত আমার বোনের টুইন দুই ছেলেগুলো আমাকেই মা ডাকা শুরু করলো আমি সত্যি মাতৃত্বের স্বাদ পেয়েছি চারটা বাচ্চা নিয়ে আমার সময় দিন সব চলে যেত বিশ্বাস করবেন কিনা না জানি না আমার যে ডিভোর্স হয়েছে সেটা এক বিন্দুও মনে পড়তো না আমি যেটুকু সময় ফ্রি থাকতাম বাকিটা সময় আমি ঘুমিয়ে কাটাতাম একটা বছর আমাদের বাড়িতে থাকলাম তখন স্বামীম বলে আপা আমার বাড়িটা একদম খালি আপনি যদি বাচ্চাদের নিয়ে থাকেন ভালো হবে আমি দুই বছরের জন্য কাতার যাব। আসলে স্বামীমও দেশে থাকতে চাইছিল না স্বামীম রাতে নাকি ঘুমাতে পারত না রাতে বাচ্চাদের মতো হাও করে কান্না করতো বয়সে আমার থেকে দুই বছরের ছোট আমার বোন আর তার লাভ ম্যারেজ আমি তুমি করেই বলতাম বিদেশ যাওয়ার দুই দিন আগেই তার বাড়িতে উঠি সাথে আমার ছোট ভাইও আসে বিদেশ যাওয়ার আগে বাচ্চাদের অনেক আদর করে নেয় বাচ্চাদের ধরে অনেক কান্নাও করে এদিকে নাসুদের ছেলে হয়েছে শুনে আমি খুব খুশি হই আর চিন্তা করি আর যদি নাসুদার আমার সন্তান হতো তাহলে হয়তো ডিভোর্সটা হতো না আর এটাও ভাবি আমার সন্তান হলে আমার বোনের বাচ্চাদের কি হতো স্বামী বিদেশে যাওয়ার আগে আমাকে একটা ফোন কিনে দেয় প্রতিদিন রাতে বাচ্চাদের দেখার জন্য ভিডিও কল দিত তাদের দেখতো তাদের খবরা খবর নিত মাসে মাসে যা লাগে টাকা পয়সা পাঠাতো আমিও যেখানে যেখানে টাকা খরচ হয়েছে সেগুলো লিখে রাখতাম মাসের শেষের দিকে স্বামীকে পাঠাতাম কেটে যায় এভাবেই একটা বছর আশেপাশের মানুষজন বলতো নিজের জীবনের কথা ভাবো এদের নিয়ে আর কত আমি বলতাম আমি এদের নিয়ে জীবন কাটাবো স্বামীমরে আরেকটা বিয়ে করাই দিব স্বামী সাথে বাচ্চাদের আর টুকিটাকি সাংসারিক কথা ছাড়া আর কোনো কথা আমাদের হতো না আর কখনো মন খারাপ হলে চারটা বাচ্চার মা ডাক শুনলে মনটাই ভালো হয়ে যায় আল্লাহ আমাকে সন্তান দেয়নি অথচ একসাথে চারটাই দিয়ে দিল ঘরের সব কাজ আমি করতাম বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া আনা সব বাচ্চাকে স্কুলে আনা নেওয়া করার সময় আমার এলাকার এক বড় ভাইয়ের সাথে প্রতিদিন দেখা হয় উনি আমাদের দূর সম্পর্কের আত্মীয়ও লাগেন আমাদের ঘরের প্রায় সব কথাই উনি জানেন উনি একদিন আমাকে বিয়ের প্রস্তাব দেয় সাথে আমার পরিবারকেও কিন্তু আমি রাজি হই না কারণ আমার চার বাচ্চার কি হবে ভাইটার নাম শাহেদ ছিল শাহেদ ভাই প্রতিদিন স্কুলে যাওয়ার সময় আমি বাচ্চা নিয়ে দেখতাম উনি দাঁড়িয়ে আছে কখনো বেলি ফুল কিংবা গোলাপ নিয়ে কখনো বাচ্চা তাদের জন্য চকলেট নিয়ে আমি নিতে চাইতাম না কিন্তু জোর করতো তাই নিতে বাধ্য হই কিন্তু ওনার পাগলামি দিন দিন বেড়ে যায় আমি পাত্তা দিতাম না তাকে এড়িয়ে চলতাম কিন্তু তারপরেও সেটা তিনি বুঝতেন না টানা একটা বছর তিনি এরকম পাগলামি করতে থাকেন স্বামীম দেশে আসে তিন বছর পর সব বাচ্চাদের নিয়ে আমি এয়ারপোর্টে যাই আমার ভাই সহ স্বামীমকে আনতে স্বামীম তো বাচ্চাদের দেখেই তে কেটে দেয় স্বামীম আমার জন্য একটা গলার চেইন এনেছে আমি চেইনটা নেই নাই স্বামীমকে বললাম ভাই তোমার কাছে রাখো তোমার কাজে লাগবে স্বামীম একটু আমার উপর রাগ করলেও আমি বিষয়টা আমলে নেইনি সকালে স্বামীমের আত্মীয় স্বজনেরা বাসায় আসলো এই তিনটা বছর তাদের চোখেও দেখিনি এমনকি বাচ্চাদের জন্য একটা ফোনও দেয়নি তারা স্বামীমের সাথে কথা বলে তাদের গিফটগুলো নিয়ে দুপুরে খেয়ে দিয়ে চলে গেল স্বামীম দুপুরের দিকে আমার বোনের কবরে যায় জিয়ারত করে পরের দিন বোনের জন্য মিলাদের আয়োজন করে কিছু ইয়াতিম বাচ্চাদের দুপুরের খাবার আয়োজন করে টানা পাঁচটা দিন খুব ব্যস্ততায় কাটলো আমার কারণ স্বামীম দেশে আসাতে রাস আসছিল এদিকে শাহেদ ভাই আমাদের বাসায় গেল তার মা বাবাকে নিয়ে আমার মা তাদের বলল সাত দিন পর জানাবে পরের দিন মা বিষয়টা নিয়ে আমাকে জিজ্ঞেস করলো তখন মাকে বললাম মা বাচ্চাগুলোর কি হবে আর আমি ওদের ছেড়ে যেতে পারবো না মা আমার তো কখনো সন্তান হবে না তুমি তো জানো শাহেদকে জীবনে জড়িয়ে কি লাভ বলো আজ না হোক কাল কিংবা পরশু ওনাদের সন্তান তো লাগবেই মা আমার কথা শুনে চুপ হয়ে গেল পরে বিষয়টা সাহেব ভাইকে জানালো কিন্তু ভাই নাসর বান্দা সে আমাকে বিয়ে করবেই রাত বিরাতে শামীমের বাসার সামনে এসে দাঁড়িয়ে থাকতো প্রথম প্রথম স্বামীম বিষয়টা না জানলেও পরে সব জেনে যায় স্বামীম আমাকে বলে আপা আপনি সাহেদ ভাইকে বিয়ে করে নেন আমার বাচ্চাদের জন্য নিজের জীবন কেন শেষ করবেন এক সপ্তাহ পর স্বামীম আমাকে আমাদের বাড়িতে পাঠিয়ে দেয় বাচ্চাদের ছাড়া আমি বাচ্চাদের ছাড়া দশটা মিনিট কোথাও থাকিনি সেখানে বাপের বাড়িতে কিভাবে থাকবো আমিও আর রাগ করে গেলাম না কিন্তু বাচ্চাদের জন্য কাঁদছিলাম অনেক শাহেদ ভাইয়ের মা এসে আংটি পরিয়ে দিয়ে গেল ভাই দেরি করতে চায় না যত তাড়াতাড়ি পসিবল বিয়ে করবে আমায় সাত দিন পর বিয়ের তারিখ ঠিক হলো এর মধ্যে বাচ্চাদের সাথে কোনো যোগাযোগ নাই স্বামীমের সাথেও না আমার বিয়ের আর মাত্র কিছুদিন বাকি রাত তিনটার দিকে দরজায় আওয়াজ আমার ভাই গিয়ে দরজা খুলে দরজা খুলে অবাক চার বাচ্চা নিয়ে স্বামী এসেছে আমি রুমে ঘুমাচ্ছি হঠাৎ করে ফির হলো আমার গায়ে কারা যেন উঠছে ও মা চোখ খুলে দেখি বাচ্চা চারটা আমি ঘুম থেকে উঠে কিছু বুঝতে পারলাম না একটু পর সব বুঝলাম আর চারটাকে জড়িয়ে ধরলাম স্বামী আমার মাকে বলল আম্মা আপনার যদি অনুমতি থাকে আপনি যদি চান তাহলে আমি মাটি আপাকে বিয়ে করতে চাই